গতকাল আমি একটা জানতে পারলাম যে আমাদের প্রধান উপদেষ্টা যে আছেন ওনার বাসভবনের সামনে অনেক আহত ছাত্র জনতা ভিড় করে আছে তারা তাদের কথা জানাতে চায় প্রধান উপদেষ্টাকে আমি ওখানে গেলাম যাওয়ার পর তাদের কয়েকজন প্রতিনিধিকে নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মন্দির মিশ্রের সাথে বসলাম বসার পর ওখানে ঘণ্টাখানি ছিলাম তো তারা বর্ণনা করছিল কি ঘটেছিল সেদিন তারা প্রত্যেকের হুইল চেয়ারে ছিল একটা ছোটো বাচ্চাও ছিল একজন পায়ের কাপড় তুলে দেখালো যে ঢাকুর কাছে গভীর কালো চিহ্ন আর কি বলে সেখানে সেটা যখন আহত হয়ে গিয়েছিল ওখানে তার বর্ণনা জিল ড্রিল মেশিনের মতো কোনো একটা কিছু ছোকানো হচ্ছিল চিৎকার করে বলছিল যে আমাকে একটু ওষুধ দেন অ্যানিস্থেশিয়া দেন যেন ব্যথা না করে তখন তার বুকের উপর পা চেপে তার বর্ণনা মতে দুজন ডাক্তার বুকের উপর পা চেপে তাকে রেখে বলছিল হারাম যাদের আন্দোলন করতে গেছিলি না এবার আর আরেকটা ছেলে তার চোখের কালো চশমা ছিল খুলে দেখালো পুরা চোখ নিঘর আর একটা বাচ্চা ছেলে গুলি খেয়েছে হাতে জাস্ট প্লাস্টুতে পরে সে ছিল। আর একটা ভাই বর্ণনা করছিল যখন তার সাথে থাকা একটা ছেলেকে সেই সময় দূরের একটা শহর থেকে তখন অ্যাম্বুলেন্সে বারবার পুলিশ থামাচ্ছিল পুলিশ থামাচ্ছিল আহত ব্যক্তিদেরকে তুলে নিয়ে যাওয়ার জন্য হয়তো হত্যা করার জন্য আহত ব্যক্তিদেরকে তখন যে বারবার বলছিল যেখানে ডেলিভারি কেস প্রেগনেন্ট মহিলা আছে সর্বশেষ পর্যায়ে পুলিশ ইনসিস করছে না খুলতেই হবে তখন সে চিৎকার করে দৌড়ে অ্যাম্বুলেন্স থেকে বের হয়ে যায় আমার ভাইয়ের মৃত্যু আমার সামনে দেখতে চাই না তখন একটা আর্মির গাড়ি আসছিল তার সৌভাগ্যবান আর্মির ভাইরা জীবনটা বাঁচিয়েছে আমরা যখন এসব বর্ণনা শুনি আপনারা যখন শুনছেন জানতে পারছেন কি একটা শাসন অবস্থার থেকে আমরা বক্তি পেয়েছি আমি আগে বক্তৃতায় শহীদদের নাম নিতাম তারপর মনে হয়েছে এসব শহীদের নাম আমরা জানি না তাদের মৃত্যু তো আরও অনেক করুন আহত ছেলেকে ফেলে দেওয়া হয়েছিল আপনারা দেখেছেন যদি না দেখে থাকেন সবাই দেখবেন প্লিজ দেখবেন আহত শরীরটাকে ডিভাইডের উপর দিয়ে এমনভাবে ফেলা হয়েছে বরাক কুকুরকে আহত কুকুরকে আমরা এইভাবে চিৎ করি না এক হাজার জন কমপক্ষে প্রাণ হারিয়েছেন তিরিশ চল্লিশ হাজার আহত হয়েছেন চোখ হারিয়েছেন এত রক্তের বিনিময়ে এই উপমহাদেশে কোনো কালে কোনো ফ্যাসিস শাসককে পরাজিত করতে হয় নাই আপনাদের একটু পার্সপেক্টিভটা মনে রাখা দরকার শ্রীলঙ্কাদের রাজা পাখি অত্যাচারী শাসক ছিল নয় জন লোক করেছিল ক্ষমতা ছেড়ে চলে গেছে আমাদের দেশে আমরা কথায় কথায় হোসেন মোহাম্মদ সাথে কথা বলি নয় বছরে ছাড়া একজন তারা মনে আরেকটু বেশি কম হতে পারে বাট ক্যানট বি মোর দেন ফোরটি নয় বছরে ক্ষমতা ছেড়ে চলে গেছে আমাদের বিগত ফ্যাসিস সরকার দুই সপ্তাহে এক হাজার লোক হত্যা করেছে কমপক্ষে বহু মানুষ বহু পরিবার বহু হসপিটালে গিয়েছে কারা মারা নাম বলে নাই কারণ ফার্দার একটা হয়রানি হবে আপনারা সবাই জানেন এই বাংলাদেশে বাস করে এই দেশে কি ঘটেছে এরকম একটা হাহাকারের মধ্যে দিয়ে এরকম একটা পৈশাচিক নির্মম ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে আজকে ছাত্র জনতা তাদের রক্ত দিয়ে জীবন দিয়ে জীবনপণ প্রতিজ্ঞা করে আমাদের শুধু দেশ করার সুযোগ এনে দেয় নাই আমাদের সামনে এই প্রশ্ন হাজির করেছে যে এরকম একটা ফ্যাসিস্ট নির্মম শাসন ব্যবস্থা যারা দেশের তরুণ ছাত্র সমাজের উপর গুলি করার নির্দেশ দেয় এবং গুলি চলার পর আরও অনেক বেশি মৃত্যুর জন্য নির্দেশ দেয় হসপিটালে গেলে চিকিৎসা করতে দেয় নাই আপনারা অনেক পত্রিকার রিপোর্ট করেছেন যাতে হত্যা করা হয় তার পরিবারের লোকের উল্টা মামলা দিয়েছে এরকম একটা নির্মম শাসন ব্যবস্থা আপনারা প্রত্যেকে অনেস্টলি এই উপমহাদেশের সকল ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার সাথে কম্পেয়ার করে দেখেন আমাদের মধ্যে তাই এই প্রশ্নও এই ছাত্র জনতার বিপ্লবের মধ্যে উদ্ধিত হয়েছে এই ফ্যাসিস্ট ব্যবস্থা তৈরিতে আমাদের কী রোল ছিল আমরা কি এই অন্যায়ের বিরুদ্ধে ভূমিকা পালন করেছিলাম আমরা বলতে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাংবাদিক সাহিত্যিক বিচারক সরকারি প্রশাসনে যারা লোক আছে আমরা কি আমাদের দায়িত্ব পালন করেছিলাম আমরা ছোটবেলা থেকে একটা কথা বলি যে অন্যায় যে সহে আর অন্যায় যে করে মোমো ঘৃণা তো যেন তাহে তৃণ হয় সবাই একই চাপের আমরা কি আসলে করেছিলাম আমি প্রশ্নটা আপনাদের সবার কাছে রেখে গেলাম আমার কাছেও রাখি